সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। যে সামনে পূজা, পূজা উপলক্ষে তাদের এখানে নতুন নিত্য সুতি শাড়ি শাড়ি কালেকশনগুলি রয়েছে। আজকে এক এক করে দেখানোর চেষ্টা করব। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার এই জায়গায় তো প্রচুর শাড়ি কালেকশন আছে সুতি না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আজকে পূজার শাড়ি কালেকশনগুলি দেখাবেন না?
জি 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 জি, পূজার কালেকশন দেখাবো।
আচ্ছা, আপনার এগুলি দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো ভাই বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কেউ যদি না চিনে আমার ভিডিও, এই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে যদি মাধবদী বাস স্ট্যান্ডে ফোন দেন তাহলে আমি বাস স্ট্যান্ড থেকে আপনার রিসিভ করব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলি নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে ভাই প্রোডাক্ট নিতে হবে নিম্নে ভাই পঁচিশ পিস ভাই।
পঁচিশ পিস। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখান।
জি জি,
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে শাহী প্রিন্টের একটা কোয়ালিটি।
শাড়ি প্রিন্টের একটা কোয়ালিটি,
হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা ভাই, একবারে পানির দামে।
চারশো বিশ,
আশি আশি সুতা যদি না হয়, হ্যাঁ, কাপড় রিটার্ন ব্যাক, হ্যাঁ ব্যাগ টাকা রিটার্ন দিয়ে দেবো আশি আশি সুতা না হলে।
কাপড় রিটার্ন ব্যাক। আচ্ছা, দাম কত রাখছেন এটার?
এই যে দেখেন ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাই, পানির দাম।
মাত্র চারশো বিশ। আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন ভাই কাপড়গুলো
তো ভিউয়ার্স দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
হাতে বাড়াতে হবে না শাড়িগুলি,
হাতে বারো হাত না হলে কাপড় রিটার্ন।
কাপড় রিটার্ন।
হ্যাঁ, এই যে ভাই শোনেন, বিসমিল্লাহ বস্ত্রালয়, আমি নিজে প্রোভাইডার, আমি নিজে মালিক।
আচ্ছা
এক সময় ভাই ফেরি করে কাপড় বেচছি, আল্লাহ দিলে এখন তিনটা দোকানের মালিক আছে, আল্লাহ বানাইছে, বুঝছেন? আমি কোনো সময় এই চব্বিশ বছর বয়স হয়েছে আমার ব্যবসার বয়স, আজ পর্যন্ত কোনো পার্টিরে কোনো পার্টি বলতে পারবো না যে এই ভাইয়াতে কাপড় আনছি আমার ঠকাই দিছে। চ্যালেঞ্জ করলাম, যদি আমার কাপড় নিয়ে ঠকে আমি রিটার্ন ব্যাক ব্যাক দিয়ে দেবো টাকা,
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি।
বুঝছেন? এই দেখেন,
আচ্ছা, রং কস গ্যারান্টি থাকছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
আচ্ছা, হার বারো হাত হবে সম্পূর্ণ।
বারো হাত ইনশাল্লাহ, মাত্র চারশো বিশ টাকা, একবারে পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, দাম রাখছেন কত করে এটা? মাত্র চারশো বিশ। আচ্ছা, আজকে শাড়ি কিন্তু প্রচুর রয়েছে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, চারশো বিশ টাকা।
শাড়িগুলি খুব সুন্দর, অসাধারণ কিন্তু শাড়িগুলি, মাত্র চারশো বিশ।
হুম, হ্যাঁ,
যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন কিন্তু, সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলি দেখাবো আপনাদেরকে।
এই দেখেন, এই দেখেন ভাই,
এগুলি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়ি কালেকশন, মাত্র চারশো বিশ।
হুম,
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আমাদের ভাই লক্ষ লক্ষ হাজার হাজার পিস কাপড়াই আমরা যদি কমায় না দিতে পারি এই বাংলাদেশের ভিতরে, হ্যাঁ, কোনো বেড়ায় কমায় দিতে পারবো না, কোনো লোকে কমায় দিতে পারবো না, বুঝছেন?
হুম, অবশ্যই।
এই দেখেন
দেখেন শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি ভাই, এই দেখেন কাপড়
অনলি চারশো বিশ।
চারশো বিশ।
প্রত্যেকটা শাড়ি বারো হতে হবে। আচ্ছা, এটা এক একটা এক এক ডিজাইন হবে না,
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, এই জন্যই তো ভাই এটার দাম কম।
মানে সাইজ ভাঙ্গ হবে?
আমরা ভাই শোনেন, এইটা যদি সেটিং থাকতো এক একটা মাল বেচলাম হলে ছয়শো সাতশো টাকা, বুঝছেন?
আচ্ছা
এটা আনসেটিং, মানে এই যে এই এই ডিজাইনটার যদি হাজারো চেষ্টা করেন যে ভাই এটার আর আমার অন্য কালার দেন, দশটা কালার দেন, আমি তো ভাই দিতে পারবো না। এটার একটা কালারেই মানে পঁচিশ পিস করে বান্ধা থাকে, পঁচিশ পিস পঁচিশটা কালার থাকবে ভাই, বুঝছেন?
অবশ্যই। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন।
এগুলি প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা ভাই।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ভাই ডিজাইন আছে আমার না প্রচুর ডিজাইন। এই যে দেখেন এগুলি সব এই কাপড়, এই যেগুলি,
প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, আর প্রতি সপ্তাহে এরকম ডিজাইন আসে না?
হ্যাঁ প্রতি সপ্তাহে ডিজাইন।
আচ্ছা, এগুলি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি, আনকমন আনকমন শাড়িগুলি কিন্তু মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা, অসাধারণ কিন্তু মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন
এগুলি কত কত কাউন্টের সুতা ভাই?
এগুলি ভাই আশি আশি কাউন্টের সুতো।
আশি আশি সুতা কাউন্টের সুতা।
হ্যাঁ হ্যাঁ আশি আশি।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে?
হ্যাঁ প্রতি সপ্তাহে। এই যে গত ভিডিওর মধ্যে আমরা যেই ডিজাইনগুলো দেখাইছি ভাই, এগুলি এখন আর নাই, এগুলি দেওয়া এগুলি দেওয়া সম্ভবই না, নাই গে মাল এগুলি সব শাহী প্রিন্টের ভাই।
এগুলো কি সব শাড়ি প্রিন্টের শাড়ি না অন্য কোম্পানির হবে?
এই যে না না অন্য কোম্পানির হলে কাপড় রিটার্ন ব্যাক।
আচ্ছা, সব শাড়ি প্রিন্টের হবে।
হ্যাঁ সব শাহী প্রিন্টের, সরাসরি ভাই কারখানাতে নেই।
এগুলি কি আপনারা সরাসরি কারখানার থেকে নেন? ও আচ্ছা, তার জন্য রেটটা এত কমে দিতে পারেন।
জি জি রেটটা কম।
আপনারা একসাথে বিশ লাখ তিরিশ লাখ এরকম মাল আনেন।
হ্যাঁ ভাই, আমাদের এক একটা লটের দাম মনে করেন পঁচিশ তিরিশ লাখ চল্লিশ লাখ এরকমের মাল আসে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র চারশো বিশ টাকা। হাতে কিন্তু বাড়াতে হবে শাড়িগুলি।
চারশো বিশ টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র চারশো বিশ।
হুম, এখন দেখাবো ভাই পাকিজার, এই যে পাকিজার কোয়ালিটি, মাত্র ভাই পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। পাকিজার, পাকিজার কোয়ালিটি মাত্র পাঁচশো টাকা।
এই যে পাঁচশো, একবারে পানির দাম পাঁচশো টাকা, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনেকে বলে ভাই শেয়ার করতো, কমেন্ট করতো, বুঝছেন, ওই ইয়া এই লাইক করতো, লাইক করলে একটা কাপড় ফ্রি দিব, বুঝছেন?
হুম,
আমরা ভাই এই ধোকাবাজির ব্যবসা করি না। আমগো লাইক কমেন্ট যদি মনে চাই দিব, নাইলে না দিব, সমস্যা নাই। শেয়ার পারলে দিয়েন ভাই, না পারলে নাই। কিন্তু কাপড়টা শেয়ার দেওয়া যারা উপকৃত হয়েছেন, যারা ব্যবসা করে উপকৃত হয়েছেন আমার কাছ থেকে কাপড় নিয়ে, যদি মনটা চায় একটা শেয়ার দিয়েন, যাতে অন্য ভাইয়েরা দেখতে পারে, বুঝছেন? এই দেখেন ভাই,
এখন বর্তমানে পুজো উপলক্ষে শাড়িগুলি কোন জেলায় যাচ্ছে?
পূজা উপলক্ষে ভাই বেশিরভাগ এই কাপড়গুলো যাইতেছে চট্টগ্রাম, হ্যাঁ, আর ওইদিকে যাইতেছে খুলনা, বুঝছেন?
খুলনা। আচ্ছা
আর এই যে আমগো ওই যে ইয়ার এই ইয়ার এদিকে যাইতেছে বেশি, আরেকটা ইয়া আছে ওইদিকে বরিশাল যাইতেছে, তারপরে আপনার ওই
আচ্ছা আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
হ্যাঁ টঙ্গিপাড়ার ওইদিকেও যাইতেছে ভালো। এটা
এটার দাম কত রাখছেন?
এটা ভাই মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন জরিপায়ের, এবং প্রত্যেকটা কাপড়ের আঁচলে লেখা থাকবো পাকিজা।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো টাকা করে।
পাকিজা যদি লেখা না থাকে কাপড় রিটার্ন ব্যাক দিব।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো।
আপনি তো পার্টি উপলক্ষে কিছু বলেন, আপনার কোন কোন পার্টি আর কি ভালো প্রোডাক্ট নেয়?
আমাদের ভাই নাম বইলে শেষ করার মতন না, এগুলো বহুত।
আচ্ছা, দুইটা একটা নাম বলেন আর কি, কাস্টমার জিন বুঝতে পারে না তারা যে মাল নেয়।
হ্যাঁ, এগুলি আমার এগুলি হিন্দু কাস্টমার তো বেশি, যার জন্য নাম সব মুখস্থ থাকে না, আবার লেখে লইলে মুখস্থ থাকলো।
হুম, আচ্ছা,
যেমন ওই যে খুলনার ইয়ায় পাই, এই সরি,
তাদের জন্য কি কম ধরবে না সবসময় যারা মাল নেয় এই পুজো উপলক্ষে?
সব সময় যারা মাল নাই হারা তো এমনি কম পাইতেছে ভাই, এমনি তো কম পাইতেছে।
হ্যাঁ ভাই, এমনি তো কম পাই যাচ্ছে, আরো তো পাঁচ টাকা দশ টাকা কম দেওয়া উচিত।
হ্যাঁ, পার্টিরা তো কাপড় নিয়ে অনেক খুশি, অনেক খুশি। কয় ভাই কাপড় এগুলি আমরা দুইশো তিনশো টাকা পিসে কম পাই, এই জন্য ভাই আমরা তো মাল নেই, বুঝছেন না?
তা তো পাঁচ টাকা দশ টাকা কম রাখা উচিত পুজো উপলক্ষে, কাস্টমাররা সবসময় যারা মাল নেয়।
পাঁচ দশ টাকা, পাঁচ দশ টাকা মানে পাঁচ টাকা দশ টাকা কম রাখলে কয় কি, কয় এগুলি পোলাওয়ানে পাঁচ দশ টাকা বেলা নিতে হইছে না, কয় কি এর কম সম, এই তেন কম দিয়া ভাই ব্যবসা চলে না ভাই। এগুলি আমরা একেবারে সীমিত লাভ করি তো, যার জন্য।
আচ্ছা, আপনাদের সীমিত লাভ একবারে না? ও, তার জন্য আর কি হয় না, আসলে বুঝতে পারছি।
হুম, আরে ভাই অনেক সময় ম্যাম ওগুলো দেখা গেছে এক লাখ বিশ হাজার টাকা কিংবা তিরিশ হাজার টাকা কিংবা পঞ্চাশ হাজার টাকার মাল নিলে দেখা গেছে ওই বিশ টাকা বিশ টাকা বেশ কম হইল, হেডে উচিত দেওয়ান লাগে আমার কাছে, বুঝছেন?
আর যারা নেয় তারা আচ্ছা একবারে সীমিত লাভ করেন।
সীমিত লাভ করি আমি।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো
আচ্ছা, দেখেন শাড়িগুলি খুব সুন্দর কিন্তু, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
আচ্ছা,
কাপড়, কাপড়ের কালার দেখছেন ভাই, এত সুন্দর কাপড়, আহা।
কাপড়গুলি কালারও সুন্দর, ডিজাইনগুলিও সুন্দর, এগুলি মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো।
আচ্ছা, দেখেন শাড়িগুলি কিন্তু অসাধারণ, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আর আমার না ঘটনা হয়েছে কি, এই যে ভিডিও করতেছি না, এই ভিডিও করার মালগুলো মনে করেন এগুলি অর্ডার আয় বেশি, ভিডিওর মধ্যে যে ডিজাইনগুলো দেখাই, কিন্তু এছাড়া তো অনেক হাজার হাজার ডিজাইন আছে।
হুম, অর্ডার বেশি। আচ্ছা, এছাড়া তো অনেক ডিজাইন আছে। আচ্ছা
হ্যাঁ, ওইদিকে খেয়াল করে না, খালি এটা এটার এটার দিকে খেয়াল করে, বুঝছেন?
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো টাকা করে। হাতে সম্পূর্ণ বাড়াতে হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, তাঁত পাইট থাকবে প্রত্যেকটা শাড়ি।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিও ছাড়া কিন্তু তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, ওগুলি কিন্তু ভিডিওতে দেখানো হয় না, আপনারা কিন্তু ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখতে পারবেন।
হুম হুম হুম, এই দেখেন ভাই কি ডিজাইন দেখছেন, পাগল করার মতন ডিজাইন, মাত্র পাঁচশো।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, এগুলি মাত্র পাঁচশো টাকা করে পাকিজার শাড়ি।
আরে ভাই এই কাপড় যদি, এই যে শোনেন, এই কাপড় কোনো জায়গাতে যদি হ্যাঁ সাতশো টাকা কিনতে কিনতে পারে, সাতশো টাকা পিস এই কাপড় যদি কোনো জায়গাতে পায়, হ্যাঁ আমার কাপড় কুদা চারশো টাকা পিস দিন, চারশো টাকা পিস দিন, যদি প্রমাণ দেয় তারা,
এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। চারশো টাকা পিস দিবেন। আচ্ছা
বুঝছেন? আমাদের কাপড়গুলো হয় গুণগত মান এবং খুবই ভালো কাপড়। এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখছেন?
দেখেন কাপড়গুলি খুবই সুন্দর কিন্তু, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে।
হ্যাঁ, আর এই এই কোয়ালিটি কাপড়টা গত সপ্তাহ আগের সপ্তাহ আইছিল, আমরা যে ভিডিওটা করছিলাম ভাই, বুঝছেন, মনে হয় তিন চার হাজার পিস গেছে, তিন চার হাজার পিস হইব গেছে।
হুম, তিন চার হাজার পিস গেছে। আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই ভালো, অসাধারণ কিন্তু শাড়িগুলি। এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো করে। তাঁত পাড় থাকবে প্রত্যেকটা শাড়ি, আর খুবই আনকমন কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পাঁচশো করে। শাড়ি কালেকশনের শেষ নেই, ভিডিওতে দেখালে অনেক শাড়ি দেখাতে পারবে। তো ভিডিওটি লং হবে, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
হ্যাঁ ভাই, এখন কথা হলো ভিডিওটা একটু লং হবে। হ্যাঁ, আপারা এবং দাদারা, আপনারা ভাইয়েরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, দেখে আপনার যেটা যে প্রোডাক্টটা ভালো লাগে এটা নিয়েন।
আচ্ছা অবশ্যই।
তবে কাপড় নিবেন, ঠক দেন না। এই যে শোনেন, ঠক দেন না, একশোতে একশো জিতবেন, জিতার চিন্তা ভাবনা করে নিবেন, আল্লাহর রহমত, ঠক দেন না
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
ভাই। মাত্র পাঁচশো টাকা, এক মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, হাতে সম্পূর্ণ বাড়াতে হবে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ বারো হাত হবে। এই যে কালারগুলো দেখছেন আপনি ভাই,
কালার ডিজাইন একশো একশো কিন্তু।
ডিজাইন কালার সব দিক দিয়ে একশো একশো কাপড়, একশো সুতার কাপড় এটি, আশি সুতা না, একশো সুতা, মাত্র পাঁচশো।
এগুলি কি আশি আশি সুতার হবে? আচ্ছা, একশো সুতার কাপড়, দাম মাত্র পাঁচশো টাকা করে। দেখেন পাকিজা শাড়ি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, যত হাজার পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো, বুঝছেন?
এর কাঁচলো লেখা থাকে পাকিজা।
হ্যাঁ, প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে। এই যে দেখেন পাকিজা লেখা, বাকি ভালো কথা মনে করাইছেন ভাই নামটা। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে পাকিজা, ঠিক আছে, পাকিজা, ঠিক আছে, জি জি জি,
আচ্ছা আচ্ছা, শাড়ির পাকিজা। আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো। এই যে এটা, এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে
দেখেন ডিজাইনগুলি খুব সুন্দর কিন্তু, মাত্র পাঁচশো টাকা।
এই যে পাঁচশো।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, মেহেন্দি কালারের ভিতরে কত সুন্দর একটা কালার।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
এই দেখেন ভাই, এই যে এই যে এদিকে দেখেন
ডিজাইনটা কি আনকমন কিন্তু, গোলাপির ভিতরে এরকম অনেক ডিজাইন রয়েছে।
ভাই, প্রচুর ডিজাইন, বুঝছেন, অনেক ডিজাইনের অভাব নাই ভাই, হাজার হাজার ডিজাইন।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। আচ্ছা, এরকম প্রচুর ডিজাইন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন
এগুলো প্রাইস মেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো,
হাতে সম্পূর্ণ বাড়াতে হবে।
বারো হাত হবে। হ্যাঁ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি
শাড়ির এই কাপড় সুইচ বল কাপড় এটা
আচ্ছা, কত সুন্দর কিন্তু শাড়িগুলি কিন্তু মাত্র পাঁচশো টাকা করে।
এই দেখেন ভাই পাঁচশো টাকা, সব সম্পূর্ণ পাকিজার শাড়ি।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি। আচ্ছা, পাকিজার শাড়ি দেখলাম, তারপর কি শাড়ি দেখাবেন আমাদের?
হ্যাঁ এখন দেখাবো ভাই B plus, B plus বুঝছেন, দামাক্কা অফার, এক হাজার টাকা, বারোশো টাকা দামের কাপড়।
B plus. আচ্ছা,
এই যে দেখেন বারোশো টাকা দামের কাপড়, অর্ধেক দাম, একবারে অর্ধেক দাম, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ কাপড়।
অর্ধেক ছয়শো বিশ। আচ্ছা,
এই যে দেখেন
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু ছয়শো বিশ টাকা।
আনকমন কাপড় ভাই, আনকমন, ছয়শো বিশ।
আচ্ছা, এগুলি কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবল হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কালার ডিজাইন আছে ভাই, এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশনগুলো, এগুলি পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, এই দেখেন ব্লাউজ পিস সহ, এই যে এটা ভাই ব্লাউজ পিসটা দেখছেন?
ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে।
জি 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 দেখেন
এর হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ, ইয়া সরি ছয়শো বিশ, ছয়শো বিশ, হ্যাঁ সরি ছয়শো বিশ।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা। ছয়শো বিশ।
এটি বি প্লাসের কাপড় ভাই, বি প্লাসের, জি জি
আচ্ছা, মাত্র ছয়শো বিশ, বি প্লাসের কাপড়। আচ্ছা, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ। দেখেন ভাই ডিজাইনের গাড়ি অভাব নাই, ডিজাইন
এরকম অনেক ডিজাইন রয়েছে কিন্তু। আচ্ছা, ডিজাইনে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। দেখেন অস্থির কালেকশন, সেম প্রাইজের ভিতরে কিন্তু মাত্র ছয়শো বিশ।
এমনিতে কালার আছে ভাই পাঁচটা ছয়টা কালার।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে এটা।
হ্যাঁ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
রং কোষ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ এক হাজার টাকা দেবো, এক হাজার, এক হাজার ছয়শো টাকা দামের কাপড় এক হাজার টাকা পুরস্কার, রং তুলতে পারলে।
এক কোষ রং তুলতে পারলে।
ব্লেসিং পাউডার আছে না, ব্লেসিং পাউডার, ব্লেসিং পাউডার তার রং তুলে দেয় আইব, এক হাজার টাকা দিব।
আচ্ছা,
এই দেখেন
দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো বিশ করে।
ছয়শো বিশ।
দেখেন ছয়শো বিশ টাকা কত সুন্দর শাড়ি কালেকশন কিন্তু, একবারে কালারফুল কালারফুল।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এগুলি কালার বেশি চলে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই কাপড় উল্টাবো আইস কাপড় আয় না,
চমৎকার কিন্তু শাড়িগুলি,
তো সুন্দর ডিজাইন।
আসলে
হ্যাঁ
অনেক সুন্দর ডিজাইনগুলি। আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো বিশ টাকা।
দেখছেন, এই দেখছেন, এই দেখেন এই কাগজটা ভালো লাগতেছে।
আনকমন শাড়ি, সাথে ব্লাউজ পিস হবে না?
হ্যাঁ ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিস ছাড়া চিন্তা ভাবনা করেন না, এটি ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ হবে। আচ্ছা, একবারে চিকন সুতার হবে। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই না?
হ্যাঁ হ্যাঁ
অন্য তো আপনার কাছে কালেকশন যেগুলি আছে এগুলি আমাদেরকে দেখেন।
হুম হুম
বয়েল শাড়ি দেখায় দেন ভাই।
দেখাইতেছি।
আচ্ছা, কালার একটা দেখাবেন, কালার শাড়ি চাহিদা রয়েছে।
এই দেখেন আরেকটা কালার দেখেন, দেখছেন এটা হলো কালো, কালোর ভিতরে গোলাপি, দেখছেন ডিজাইন ভাই, কালার একবারে চিকন সুতা।
আচ্ছা, কালারটা দেখে আমরা বয়েল শাড়িতে চলে যাব। চিকুন, একবারে চিকুন সুতার কিন্তু কাপড় হবে।
এখন আরেকটা কোয়ালিটি দেখাবো ভাই, এই যে এটা, এই যে চারশো বিশ টাকা আরেকটা কোয়ালিটি।
চারশো বিশ
হ্যাঁ এটা সুইচ বয়েল শাহি প্রিন্টের, চারশো বিশ, মাত্র চারশো বিশ।
সুইচ বয়েল শাড়ি মাত্র চারশো বিশ। আচ্ছা,
কাপড় দেখেন আপনি, কালার দেখেন, আরে ভাই কাপড়, ও এত সুন্দর কাপড়, এত সফট, দেখছেন এই যে কত সফট কাপড়, বুঝছেন?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা ভাই, পানির দাম দিয়ে দেবো, একেবারে পানির দাম।
চায় রয়েছে, এত সুন্দর লাগতেছে, মাত্র চারশো বিশ। খুচরা বাজারে কি ছয় সাতশো বিক্রি করতে পারবে?
কাস্টমারে পাইবো আর খুশি হইব।
খুচরা বাজারে কি ছয় সাতশো বিক্রি করতে পারবো?
এটা অনায়াসে বেচবো সাতশো টাকা করে, ছয়শো সাতশো।
অনায়াসে বিক্রি করতে পারবো।
হুম, অনায়াসে বেচতে।
কাপড় দেখলেই বুঝবে কাস্টমাররা।
হুম, এই দেখেন ভাই,
এগুলি রং থাকবে বয়েল শাড়ি, শুধু কি বয়েল নাকি সুইচ বয়েল?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলি
সুইচ বয়েলটা এটা সুইচ বয়েল ভাই।
সুইচ বয়েল।
হুম,
আচ্ছা
এক ঘন্টা আগে বলছি তো ভাই চারশো বিশ।
আচ্ছা
এই দেখেন, এই যে আরেকটা কালার দেখেন ভাই, বুঝছেন? এগুলি হচ্ছে কাপড় ভাই, দেখছেন?
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা, হাতে সম্পূর্ণ বারো হাত হবে।
চারশো বিশ টাকা, হুদা চারশো বিশ, বুঝছেন?
আচ্ছা, একবারে সুতা কিন্তু চিকুন সুতার হবে সুইচ বয়েলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। শাড়িগুলি কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর,
এই দেখেন, অনেকে ছোট ছোট পিন বিচারা, এই যে দেখেন, বুঝছেন?
তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট।
হুম হুম, অনেকে ছোট ছোট পিন বিচারা, এই দেখেন চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো বিশ, অসাধারণ কালেকশন কিন্তু।
মাত্র চারশো বিশ। এই দেখেন ভাই,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ছোট পিন বিচারেন ভাই, এই যে দেখেন ছোট পিন।
খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে ছোট প্রিন্টের ভিতরে।
হুম, কাপড়, এগুলি কাপড় নিলে বেচলে পরে বুঝতে পারবো কি কাপড় যাবে।
আচ্ছা, একবার একবার নিলে আরেকবার নিতে হবে, এত শাড়িগুলি ভালো খুব।
অবশ্যই একবার নিলে সারা বছর নিব, সারা বছর গ্যারান্টি, সারা বছর নিব এই কাপড়, বুঝছেন?
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর হবে কিন্তু।
এই দেখেন, এই লাস্ট।
দেখেন আনকমন কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা করে।
হুম,
আচ্ছা, আপনার এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
চারশো বিশ। অবশ্যই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে সেক্ষেত্রে পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে দশ পিস দিচ্ছেন না?
জি, হুম, অবশ্যই চেঞ্জ আছে।
বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
হুম।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।